জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের যুগজয়ন্তী বর্ষ উপলক্ষে এই সংস্থার মুখপত্র কৌমোদকীর পঞ্চম সংখ্যার আজকে শুভ উদ্বোধন হলো। তো এই উপলক্ষে আমরা আমাদের সংস্থার সভাপতি তথা এই পত্রিকার সম্পাদক শ্রী সুমন কুমার দত্ত মহাশয়কে পেয়েছি আমাদের সঙ্গে। আমি সুমনদাকে জিজ্ঞেস করব যে পত্রিকার যে এবার বিষয়বস্তু বাংলা ও বাঙালির হিন্দুত্ব এবং বাংলায় যে বিভিন্ন সতীপীঠগুলো রয়েছে, হিন্দু মন্দিরগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে আমাদের এই পত্রিকায় লেখা হয়েছে। তো বিষয়বস্তু নির্বাচনের কারণটা কি এবং এই পত্রিকা প্রকাশ করতে গিয়ে তোমার যে অভিজ্ঞতা সেটা যদি পাঠকদের সঙ্গে একটু ভাগ করে নাও।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের বারো বছর অর্থাৎ যুগজয়ন্তী বর্ষ চলছে। আজ যুগপুরুষ স্বামী বিবেকানন্দর জন্মদিনের দিন আমরা সবাই মিলিত হয়েছি। আজ আমাদের মুখপত্র কৌমোদকী পত্রিকার পঞ্চম সংখ্যা প্রকাশিত হলো একটু আগেই। প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বারোটা বছর আপনারা আমাদের সঙ্গে যেভাবে আছেন এবং এর আগের চারটি কৌমোদকী পত্রিকার সংখ্যা আপনারা যেরকমভাবে অ্যাকসেপ্ট করেছেন সেটা আমাদের জন্যে অনেক প্রাপ্তি। এটা যে কত বড় পুরস্কার আপনাদের বলে বোঝানো যাবে না। আমরা একটু অন্য ঘরানার কাজ করি। আমাদের মূল কাজটা হলো বিভিন্ন লেখালেখির মাধ্যমে ভারতীয় সংস্কৃতি তথা সনাতনী সংস্কৃতির মূল সুর, মূল ঐতিহ্যকে মানুষের কাছে তুলে ধরা এবং যে সমস্ত অশুভ বা অপশক্তি সনাতন বিরোধিতা তথা দেশ বিরোধিতা করে এবং ধর্ম বিরোধিতা করে সমাজকে ভাঙতে চায়, মানুষকে বিষিয়ে দিতে চায়, এই দেশের ক্ষতি করতে চায়, তাদের বিরুদ্ধে লেখনির মাধ্যমে মানুষকে সচেতন করা। এবারের আমাদের সংখ্যার টপিক হলো বাংলা ও বাঙালির হিন্দুত্ব। তার সঙ্গে একটি বিশেষ সংযোজন আছে, বাংলার সমস্ত সতীপীঠ। প্রথমেই বলি যে অনেকে পশ্চিমবঙ্গে বিশেষ করে আমরা বাঙালি জাতি হিন্দুত্ব কথাটি বাঙালি বিরোধী বা বাংলা বিরোধী এরকম একটা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হয় একটা মহল থেকে। উদ্দেশ্য কি না বাংলাকে বা বাঙালিকে তার মনন থেকে, তার চিন্তা থেকে, তার শিকড় থেকে বিচ্ছিন্ন করা। ঠিক এই শ্রেণীর মানুষই বিদেশি সংস্কৃতির প্রতি আকৃষ্ট হতে বাঙালিকে আবার অনুপ্রেরণা দেয়। ভারত থেকে অনেক দূরে কোনো এক দেশের কোনো নায়ককে তারা নিজেদের মনে করবে, কিন্তু ভারতের নায়ক, এই বাংলার নায়ক, এই বাঙালির নায়ক, বিশেষ করে আজকে সেই মানুষটার জন্মদিন, সেই স্বামী বিবেকানন্দের জন্মদিন, যাকে একসময় অনেক শ্রেণী বারবার অপমানিত করেছে, তার চিন্তাকে, তার যে ধ্যান ধারণা সেটাকে বাঙালির থেকে বিচ্ছিন্ন করে দিতে চেয়েছে। আজ এমন একটা দিনে এই বিষয় উপর বই আসছে, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। আমরা এবারে বাংলা ও বাঙালির হিন্দুত্ব এই কারণেই বেঁচেছি যে হিন্দুত্ব শব্দটি বাঙালিত্ব বা বাঙালিয়ানার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
সেইটাকেই আপনাদের কাছে তুলে আনতে চাই। যদি হিন্দুত্ব শব্দের ইতিহাস দেখেন, আপনারা খুব ভালো করে দেখবেন হিন্দুত্ব শব্দটি যখন থেকে এসছে বাঙালির সাথে তার একটা আলাদা সম্পর্ক আছে। তার সাথে এক্সট্রা একটা সংযোজন, একান্ন সতীপীঠের মধ্যে অনেকগুলি পীঠই পশ্চিমবঙ্গে অবস্থিত। বেশ কিছু পীঠ পরিচিত, বেশ কিছু পীঠ অপরিচিত। আমরা সকল পীঠগুলোকে দুই মলাটের মাঝখানে এনে মানুষের কাছে তুলে ধরেছি, যাতে সেই পীঠগুলো সম্পর্কে তরুণ প্রজন্ম আরো বেশি করে জানে।
ঠিক, অনেক ধন্যবাদ সুমনদা।
আপনারা সবাই বই পড়বেন, বইমেলা থেকে আপনারা এই বইটি অ্যাভেলেবেল হয়ে যাবে মার্কেটে। এছাড়া এই ভিডিও যারা দেখছেন, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে এবং আমার কাছ থেকে বা আমার বন্ধু শ্রী বাপ্পাদিত্য মিত্র থেকে, যিনি আমাদের গ্রুপের সহসভাপতি, তার থেকে সংগ্রহ করতে পারেন। আর আমি বক্তব্য শেষ করব একটা ছোট্ট কৃতজ্ঞতা দিয়ে। গত ছ মাস ধরে আমাদের সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের সমস্ত কর্মকর্তা যেভাবে এই বইটির পেছনে লেগেছিলেন, আমি তাদের সবার কাছে সর্বদা কৃতজ্ঞ থাকবো। আমি আজকে প্রত্যেকের নাম একবার করে নিতে চাই। অমর্ত্য মোহন টেগোর, প্রথম থেকে যে মানুষটি আমার সঙ্গে ছিল ভয়েস অফ হিন্দুস্তান যবে থেকে শুরু হয়েছে, শতাব্দী ভট্টাচার্য, ডরথি মজুমদার, বাপ্পাদিত্য মিত্র আমাদের সহসভাপতি, সুমন দেবনাথ, শ্রেয়া দাস, অর্পণ কৃষ্ণ মিত্র, সাগ্নিক সেনগুপ্ত এবং দেবারতী দাস, সুপ্রতীক ভট্টাচার্য, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ যেভাবে আমাদের সঙ্গে ছিলেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের প্রচ্ছদ অঙ্কন করেছেন এবারে শ্রী স্বরূপ সরকার। আমাদের টিমে আমাদের দুই খুদে শিল্পী, দুজন আর্টিস্ট ছিল, অঙ্কুশা সরকার এবং দিতিপ্রিয়া ভট্টাচার্য, ওনাদের কৃতজ্ঞতা জানাই। আমাদের মুদ্রক চক্রবর্তী অ্যান্ড সন পাবলিকেশনের প্রধান শ্রী শুভ্রদীপ চক্রবর্তী, ওনার কাছে কৃতজ্ঞতা জানা ওনাকে কৃতজ্ঞতা জানাই। এবং আরেকজনের নাম না বললে আজকে বক্তব্য কমপ্লিট হবে না। বই ছাপানোর পর সেগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব করে থাকে আমাদের আরেক ভাই তুষার পাত্র। তুষার এবং অনিমা এবং তুষারের বোন সোমা, এদের নামও নিতে হবে। এই এই যে টিমটা প্রচন্ডভাবে খেটেছে, সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা। এবং সপ্তপদী রেস্টুরেন্টের কর্তৃপক্ষ যারা আজ এই রেস্টুরেন্টে আমাদের এই অনুষ্ঠানটি করতে অনুমতি দিয়েছেন, সেই বাঙালি রেস্টুরেন্ট, এখানেও বাঙালি আনা। আপনারা যদি চারিদিক দেখেন একটা বাঙালির ঐতিহ্য, বাঙালির সেই আগেকার দিনের যে নস্টালজিয়া, সেটা খুঁজে পাবেন। খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে গান হচ্ছে, এই এক অনন্য অনুভূতি। আমি সবাইকে এটাই বলবো যে নিজের দেশ, নিজের সংস্কৃতি, নিজের শিকড়কে কখনো ত্যাগ করবেন না। আর বাংলা পড়ুন, বাংলা পড়তে উৎসাহ দিন, বাংলা লিটল ম্যাগাজিনের জয় হোক এবং কৌমোদকী পড়ুন। ধন্যবাদ, শুভরাত্রি, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।